ঝিনাইদহ শহীদ মিনার চত্বর। গতকাল এখানে অনেক থমথমে অবস্থা ছিল, অনেক মানুষের আনাগোনা ছিল, মনে হচ্ছিল যে একটা উৎসব মুখর পরিবেশ ছিল। এটা হচ্ছে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করার দ্বিতীয় দিন। আজকেও এখানে অনেক মানুষ দেখা যাচ্ছে, তবে আগের গতকালের মতো এতটা প্রফুল্লতা নেই। তবে মানুষের মনের ভিতরে এক ধরনের যে স্বস্তি বিরাজ করতেছে, সবাই খুব আনন্দ উপভোগ করতেছেন, সেটা অবশ্য বলার অবকাশ রাখে না। সকলেই দেখুন হাসি মুখে সবাই দাঁড়িয়ে আছে। এই যেন হচ্ছে দ্বিতীয় স্বাধীনতা অর্জন, বাংলাদেশের দ্বিতীয়বার আবার জন্ম নেওয়া, এটাই মনে হচ্ছে। তরুণ প্রজন্ম তারা দেখিয়ে দিয়েছে যে আসলেও মানুষের ভেতরে যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে একটি দেশকে পরিবর্তন করে দেওয়া যায়। মানুষের ভেতরে যদি আসলেও ভালো কিছু করার পরিকল্পনা থাকে তাহলে অবশ্যই ভালো কিছু করা যায়। এটা হচ্ছে ঝিনাইদহের শহীদ মিনার চত্বর। দেখেন শহীদ মিনার, সবাই বসে আছে পরন্ত বিকেলে, খুবই সুন্দর একটা পরিবেশ। রিসেন্টলি একটা যে সারা বাংলাদেশে যে একটা ভয়ঙ্কর অবস্থা ছিল, আতঙ্ক ছিল, সেটা কিন্তু এখন আর মানুষের মাঝে এরকম বিরাজ করতেছে না। সবাই খুবই স্বস্তি অবস্থায় আছে এখন বর্তমানে। এই অর্জন আসলেও সত্যি গৌরবের অর্জন। বাংলাদেশের দ্বিতীয়বার আবার জন্মগ্রহণ করা, বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, এরকম একটা অবস্থা। সম্মানিত দর্শক, তো আমরা যারা দেশকে ভালোবাসি, আমরা যারা দেশের মানুষকে ভালোবাসি, আমরা চাই যে জীবনের যত রকম ঝুঁকি আসুক না কেন আমাদের দেশের মানুষ যেন ভালো থাকে, আমাদের দেশের দেশ যেন ভালো থাকে, এই অঙ্গীকার নিয়ে সকলে ঐক্যবদ্ধ থাকা। এবং বাংলাদেশে যে কেউই আমাদের উপরে জুলুম করে বেশি দিন টিকে থাকতে পারবে না, সেটা ছাত্র সমাজ প্রমাণ করে দিয়েছে। ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশে জুলুম করে, বাংলাদেশে দাঙ্গা বাজিয়ে কখনোই টিকে থাকা যায় না। এই অর্জন পুরাটাই ছাত্র সমাজের অর্জন। বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের মহান স্বাধীনতা সংগ্রাম এবং বর্তমান দুই হাজার চব্বিশ সালে এসে আমরা আমাদের ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছে যে সবাই যদি ঐক্যবদ্ধ থাকা যায়, যে কোনো ধরনের জালিমের হাত থেকে দেশকে রক্ষা করা যায়, যে কোনো ধরনের জেল জেল জুলুম থেকে নিজেদেরকে সেভ রাখা যায়। সম্মানিত দর্শক, এই যে অর্জনটা, এই অর্জন নিয়ে আসলেও ওরকমভাবে বলার মতো হয়তো বা সুযোগ বা বলার মতো ভাষা আমি পাচ্ছি না, কিন্তু প্রত্যেকটা মানুষের ভেতরে যে ধরনের হাসি মুখ দেখতে পাচ্ছি, যে ধরনের চঞ্চলতা দেখতে পাচ্ছি, তাতে বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা মানুষই খুবই উৎফুল্ল এই স্বাধীনতা, দ্বিতীয়বার স্বাধীনতা পেয়ে প্রত্যেকটা মানুষই চাচ্ছিল যে দেশটা নতুনভাবে সাজানো হোক, দেশটা নতুনভাবে আবার নিজের পায়ে দাঁড়াক। সম্মানিত দর্শক, প্রত্যেকটা ছাত্র আন্দোলনে যারা অংশীদারিত্ব ছিল, যারা ছাত্র আন্দোলনে যারা ছাত্রদের পাশে থেকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করেছেন, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এবং বাংলাদেশ দীর্ঘজীবী হোক, বাংলাদেশের মানুষ বিশ্বের দরবারে মাথা তুলে দাঁড়াক, তারা বিশ্বের দরবারে যেন মাথা তুলে বলতে পারে যে আমি বাংলাদেশের নাগরিক। সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। সকলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।